নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আপনাদের ক্ষেত্রে আলোচনা করব রাশিফল, আর রাশিফলের প্রথমে আলোচনা করব আপনাদের সঙ্গে পঞ্জিকা। আর পঞ্জিকাতে আজকে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি থাকবে সকালবেলা নটা বেজে ষোলো মিনিট পর্যন্ত, তারপরে পড়ে যাচ্ছে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজোয় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকাল নটা ষোলো পর্যন্ত সময়কালে মূলোর সেবন নিষিদ্ধ রাখতে হবে এবং তার পরবর্তী সময় কিন্তু বেলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন, তা আপনাদের জন্য ফায়দাদার হবে। নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজকে আপনারা নিমের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভই শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শিব যোগ এবং দিন থাকছে রবিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে বিকেল চারটে এক থেকে পাঁচটা পঁচিশ। সেই সময় কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে দশটা ছাব্বিশ থেকে এগারোটা পঞ্চাশ। যে কোনো ধরনের শুভ কার্য এই সময়কালে শুরু করতে পারেন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ সময় থাকছে একটা চোদ্দ থেকে দুটো সাঁইত্রিশ দুপুরবেলা। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, যাদের লেখাপড়ায় একেবারে মনোযোগ নেই তারা সরস্বতী দেবীর কাছে একটা কলম, অর্থাৎ একাধিক কলমও দিতে পারেন, কয়েকটি ময়ূরের পালকের সঙ্গে একসাথে বেঁধে আপনারা কিন্তু মা সরস্বতীর কাছে রেখে দিন এবং সেই কলমগুলো দ্বারাই আপনারা সারা বছর কিন্তু পরীক্ষা দেবেন। আপনারা আপনাদের নিজের ব্যক্তিগত কাজ করবেন, আপনারা নিজেদের পড়াশুনো লেখাপড়া করবেন। এতে আপনাদের ক্ষেত্রে সফলতার ভাগ অনেক বেশি বৃদ্ধি পেতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই ছোট্ট প্রক্রিয়া এবং ছোট্ট টোটকা অনেক বেশি কার্যকর, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যখন ময়ূরের যে পালকটি রয়েছে সেই পালকের সঙ্গে আপনারা বেঁধে দেবেন কলমটি। প্রত্যেক দিনকার মতো আজকেও কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে যে বাস্তুতে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক কোন দিকে তৈরি করা আপনাদের ক্ষেত্রে শুভ হয়ে থাকে এবং কেন? প্রশ্নের উত্তর যদি জানা থাকছে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনকার সঠিক প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম অর্ঘ্য জানা। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি হতে পারে, ব্যর্থ চিন্তা হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, পরিবারের সমস্যার সমাধান হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, যাত্রা হতে পারে, এই সময়কালে কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন।
শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি, উচ্চশিক্ষায় সাফল্য মিলতেও এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য অ্যাশ কালার এবং শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন এই সময়কালে। উপহার সম্মান লাভ হবে, সন্তানের পক্ষে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র উত্তম হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে সমস্যা মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা দুই। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, অর্থ লাভ হতে দেখা যাচ্ছে, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক জীবনে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, অর্থনৈতিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।